অনেকেই বাংলা বর্ণমালার দুটো ব নিয়ে আলোচনা করতে বলেছিল, তো আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলা বর্ণমালার দুটো ব এর অবস্থান, এদের নাম, এদের বৈশিষ্ট্য, এদের ব্যবহার এবং এদের সঠিক উচ্চারণ সম্পর্কে জানবো। আজকের ভিডিওটি যারা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তাদের কাছে বর্ণমালার দুটো ব নিয়ে আর কোনো সংশয় থাকবে না। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। তোমরা সকলেই বলেছিলে দুটো ব নিয়ে ভিডিও বানাতে, তো আগে আমরা বুঝে নিই যে এই দুটো ব কোথায় রয়েছে। বাংলা বর্ণমালার মধ্যে প, ফ, ব, ভ, ম, এই প বর্গের তৃতীয় বর্ণটি রয়েছে ব। তারপর অন্তস্থ জ, র, ল, ব, স, এর মাঝেও একটা ব রয়েছে। তো প বর্গের অন্তর্গত বটি বর্গীয় ব। প বর্গের অন্তর্গত বকে কি বলবো? বর্গীয় ব। আর অন্তস্থ জ, র, ল এবং তালব্য স এর মাঝে যে ব রয়েছে সেটাকে আমরা বলবো অন্তস্থ ব। তাহলে জেনে গেলাম এই দুটো বয়ের আলাদা আলাদা নামও রয়েছে, তাই নয় কি? প বর্গের অন্তর্গত বকে কি বলতে হবে? বর্গীয় ব। আর অন্তস্থ জ, র, ল এরপরে যে বটা রয়েছে সেটাকে আমরা বলবো অন্তস্থ ব। তো এই দুটো বয়ের আমরা আলাদা আলাদা নাম জেনে গেলাম। তো প্রথমেই চলে আসছি বর্গীয় ব এর আলোচনায়। এই বর্গীয় বকে একটা স্বাধীন বর্ণ বলা যেতে পারে। এই বর্গীয় ব স্বাধীনভাবেও শব্দের মধ্যে ব্যবহৃত হতে পারে, আবার অন্য ব্যঞ্জনের সাথে যুক্ত অবস্থায়ও ব্যবহৃত হতে পারে। তবে মনে রাখতে হবে বর্গীয় ব স্বাধীনভাবেই বসুক বা অন্য ব্যঞ্জনের সাথে ব ফলা রূপে যুক্ত অবস্থাতেই বসুক, যেখানেই বসুক না কেন বর্গীয় ব ব এর মতোই উচ্চারিত হয়। বর্গীয় ব এর উচ্চারণ ব এর মতো, ইংরেজিতে বি এর উচ্চারণ যেমন, বর্গীয় ব এর উচ্চারণও ঠিক সেই রকম ব। আর বর্গীয় ব যেখানেই বসুক না কেন সেটা ব এর মতোই উচ্চারিত হবে। যেমন ধরো এখানে কয়েকটা শব্দ, বালিশ, বাড়ি, বোকা, বই, বাবা, এই সমস্ত ক্ষেত্রে দেখো বয়ের মতোই উচ্চারিত হলো। আবার এই নিচের উদাহরণগুলোতে বর্গীয় ব যুক্ত অবস্থায় রয়েছে, ব ফলা রূপে যুক্ত অবস্থায় রয়েছে, তবুও সেটা বয়ের মতোই উচ্চারিত হচ্ছে। দিগ্বিজয়, এটা কিভাবে উচ্চারিত হচ্ছে? দিগ্বিজয়। দেখেছো, বর্গীয় বটা বয়ের মতোই উচ্চারিত হচ্ছে। উদ্বেল, উদ্বেল, তাহলে বর্গীয় ব যুক্ত অবস্থায় থাকলেও বয়ের মতোই উচ্চারিত হয়। যেমন ধরো উদ্বোধন, উদ্বোধন, তো এক্ষেত্রেও কিন্তু বর্গীয় ব যুক্ত অবস্থায় রয়েছে, তবুও সেটা বয়ের মতোই উচ্চারিত হচ্ছে। তাহলে আমরা কি জানলাম? এটা বারে বারে বলছি যাতে তোমাদের মাথায় সহজভাবে ঢুকে যায় যে বর্গীয় ব যেখানেই বসুক না কেন সেটা বয়ের মতোই উচ্চারিত হবে। এবারে চলে আসছি অন্তঃস্থ বতে। এই অন্তঃস্থ ব একটা পরাশ্রয়ী বর্ণ বলা যেতে পারে। এই অন্তঃস্থ বকে অর্ধস্বর ও বলা হয়। অন্তঃস্থ ব বয়ের মতো দেখতে হলেও এটা বয়ের মতো উচ্চারিত হয় না। এটার স্পষ্ট বা আসল উচ্চারণ যদি তোমরা জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো এটার আসল উচ্চারণ উয়াহ এর মতো, উয়াহ এর মতো। ইংরেজিতে ডাব্লিউ এর উচ্চারণ যেমন অন্তঃস্থ বয়ের আসল উচ্চারণ ঠিক সেই রকম, কিন্তু বাংলাতে এই আসল উচ্চারণ এখন দেখা যায় না বললেই চলে। এখন উচ্চারণ বর্গীয় বয়ের মতোই অনেকটা হয়ে গেছে, তবে ক্ষেত্র বিশেষে উচ্চারণ আলাদা আলাদা, সেটা আজকের ভিডিওতে তোমরা জানবে। এই অন্তঃস্থ বয়ের সঠিক বা স্পষ্ট উচ্চারণ রয়েছে সংস্কৃততে। যেমন একটা শব্দের উদাহরণ দিচ্ছি, আমরা যেটাকে বাংলায় স্বাধিকার বলি, সেটা দেখো এখানে অন্তঃস্থ ব রয়েছে, সেটা সংস্কৃতে উচ্চারণ হবে স্বাধিকার, স্বাধিকার। তো এখানে উয়া এর মতো উচ্চারিত হচ্ছে। তো মনে রাখবে অন্তঃস্থ ব এর আসল উচ্চারণ উয়া এর মতো, ইংরেজিতে ডাব্লিউ এর উচ্চারণ যেমন অন্তঃস্থ ব এর উচ্চারণ ঠিক সেই রকম। তবে এই অন্তঃস্থ ব ব ফলারূপে অন্য ব্যঞ্জনের সাথে যুক্ত অবস্থায় বসলে বিভিন্ন জায়গায় এর উচ্চারণ বিভিন্ন রকমের হয়। তার চারটে নিয়ম রয়েছে, সেই চারটে নিয়ম একটু তোমরা মনে রাখবে। তো অন্তঃস্থ ব যদি ব ফলারূপে অন্য ব্যঞ্জনের সাথে যুক্ত অবস্থায় থাকে তাহলে তার উচ্চারণ কেমন হবে? তার প্রথম নিয়ম হলো, এক নম্বর নিয়ম, ব ফলাযুক্ত ব্যঞ্জনের দ্বিত্ব। অর্থাৎ এই অন্তঃস্থ ব যদি ব ফলারূপে থাকে তাহলে কোথাও কোথাও দেখা যায় যে ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হয়েছে সেটা দ্বিগুণ হয়ে যায়। দ্বিত্ব শব্দের অর্থ হলো দ্বিগুণ, অর্থাৎ অন্তঃস্থ ব ব ফলা রূপে অন্য ব্যঞ্জনের সাথে থাকলে কোনো কোনো জায়গায় দেখা যায় যে যে ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হচ্ছে সেই ব্যঞ্জনটা দ্বিত্ব হচ্ছে, অর্থাৎ দ্বিগুণ হয়ে যাচ্ছে। এখানে দেখো বয় রস্বইকার আর লয় ব ফলা রয়েছে, তো এক্ষেত্রে লয়ের সাথে ব ফলা যুক্ত হয়েছে বলে এই লটা দ্বিত্ব হচ্ছে, মানে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমরা উচ্চারণ করছি বিল লো, বিল লো, তো এই বটা লয়ে পরিণত হচ্ছে। তারপরে দেখো বিশ্ব, এক্ষেত্রে আমরা বয় রস্বইকারে বি লিখছি, তারপরে দেখো তালব্য শয় ব ফলা রয়েছে, তো সেক্ষেত্রে এই ব ফলাটাও শয়ে পরিণত হবে। তো এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে উচ্চারণ? বিশ্ব। তাহলে কি বুঝলাম, অন্তঃস্থ ব যদি ব ফলা রূপে ব্যঞ্জনের সাথে থাকে তাহলে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পারবো যে ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হচ্ছে সেই ব্যঞ্জনটা দ্বিগুণ হয়ে যাবে, দুটো হয়ে যাবে। যেমন ধরো বিল্ল, বিশ্ব। এখানে যে ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হয়েছে সেই ব্যঞ্জনটা দ্বিগুণ হয়ে গেছে। এই নিয়মটা বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যদি শব্দের মাঝে বা শেষের দিকে ব ফলা অন্য ব্যঞ্জনের সাথে থাকে, সেক্ষেত্রে এই নিয়মটা বেশি কার্যকরী হয়। আমি বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখেছি। এবারে 2 নম্বর নিয়মে চলে আসছি। ব ফলা যুক্ত প্রথম বর্ণ সামান্য দ্বিত্ব হয়, অর্থাৎ ব ফলা যদি শব্দের প্রথম বর্ণের সাথে থাকে সেক্ষেত্রে দেখা যায় প্রথম যে বর্ণটা সেটার দ্বিত্ব হচ্ছে, সামান্য হলেও দ্বিত্ব হচ্ছে। যেমন ধরো স্বভাব বানানটা দেখো, শয় বফলা ভয় আকার ব, এক্ষেত্রে উচ্চারণ কিভাবে হচ্ছে? স্বভাব, স্বভাব, স্বভাব। আমরা যদি শুধু স উচ্চারণ করতাম যতটা না উচ্চারিত হতো, তার সাথে নিচে ব ফলা যুক্ত রয়েছে একটু বেশি উচ্চারিত হচ্ছে, যেন সামান্য দ্বিত্ব হচ্ছে, সামান্য দ্বিগুণ হয়ে যাচ্ছে। স্বভাব। তরা, তরা। দেখো আমরা যদি তরি বলতাম তরি, তাহলে কিন্তু তটা খুব সামান্য উচ্চারিত হচ্ছে, কিন্তু তরা, তয়ের নিচে ব ফলা যুক্ত অবস্থায় রয়েছে, তাহলে এটা কিভাবে উচ্চারিত হচ্ছে? তরা, তরা, তটা সামান্য দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবারে চলে আসছি পরের নিয়মে, অর্থাৎ 3 নম্বর নিয়মে। তৎসম শব্দে হয়ের সাথে যুক্ত ব ফলা, অর্থাৎ তৎসম শব্দ, যে সমস্ত শব্দ সংস্কৃতে যেমনটা ছিল কোনো রকম পরিবর্তন ছাড়াই ঠিক তেমনভাবেই বাংলার শব্দ ভাণ্ডারে এসে যুক্ত হয়েছে, সেই সমস্ত শব্দকে বলা হয় তৎসম শব্দ। সেই তৎসম শব্দের ক্ষেত্রে যদি হয়ের সাথে ব ফলা যুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ এই রকম হয়ের সাথে ব ফলা যুক্ত অবস্থায় থাকে, সেক্ষেত্রে এর উচ্চারণ হয় ইংরেজি ডাব্লিউ এর মতন বা উহ এর মতন। দেখো এখানে বেশ কিছু উদাহরণ রয়েছে। প্রথম বানানটা দেখো, বয় রস্বইকার হয় বফলা ল, আমরা উচ্চারণ করব কি করে? বিউহল। গ হয় বফলা র, আমরা উচ্চারণ করব গৌহর। বর্গীয় জয় রস্বইকার হয় বফলা আকার, আমরা উচ্চারণ করব জিহ্বা। যদি উচ্চারণ নিয়ে নানা মুনির নানা মত থাকে, এর জন্য আমি যে উচ্চারণগুলো বলি অনেকে মানতে চায় না, কিন্তু যেটা নিয়ম আমি সেটাই বললাম। তো দেখো তৎসম শব্দের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে কোনো রকম পরিবর্তন ছাড়াই বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে এসে যুক্ত হয়েছে, সেই সমস্ত শব্দের ক্ষেত্রে যদি হয়ের সাথে বফলা যুক্ত অবস্থায় থাকে তাহলে তার উচ্চারণ ইংরেজির ডাব্লিউ এর মতন হবে। এবারে চলে আসছি 4 নম্বর নিয়ম, অর্থাৎ শেষ নিয়মে। এখানে দেখো কি বলা হচ্ছে, একাধিক সংযুক্ত ব্যঞ্জনে বফলা, অর্থাৎ যদি দেখা যায় শব্দের মধ্যে একাধিক সংযুক্ত ব্যঞ্জন রয়েছে, অর্থাৎ একের অধিক সংযুক্ত ব্যঞ্জন রয়েছে, তার সাথে যদি ব ফলা থাকে তাহলে সেটা অনুচ্চারিত থাকে, অর্থাৎ উচ্চারিত হয় না। ভালো করে মনে রাখবে, একাধিক সংযুক্ত ব্যঞ্জনের সাথে যদি অন্তঃস্থ ব ব ফলা রূপে থাকে সেক্ষেত্রে ব অনুচ্চারিত থাকে। যেমন ধরো উচ্ছ্বসিত, এই বানানটায় দেখো চয় ছ যুক্ত অবস্থা রয়েছে, তার নিচে ব ফলা রয়েছে, এক্ষেত্রে এটা কিভাবে উচ্চারিত হচ্ছে? উচ্ছ্বসিত। উজ্জ্বল বানানটা দেখো, বর্গীয় জয় জহ একসাথে রয়েছে, তার সাথে আবার ব ফলা যুক্ত অবস্থায় রয়েছে, এটা কিভাবে উচ্চারিত হচ্ছে? উজ্জ্বল। তো এক্ষেত্রে কিন্তু বটা উচ্চারিত হচ্ছে না। সান্ত্বনা, এই বানানটায় দেখো যেহেতু একাধিক সংযুক্ত ব্যঞ্জন এখানে রয়েছে তাই এই অন্তঃস্থ ব অনুচ্চারিত অবস্থায় থাকবে, অর্থাৎ উচ্চারিত হবে না। এটা কিভাবে উচ্চারিত হবে? সান্ত্বনা। এখানে দেখো অন্তঃস্থ বয়ের কোনো উচ্চারণ নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি বাংলা বর্ণমালার বর্গীয় ব এবং অন্তঃস্থ ব নিয়ে তোমাদের মনে আর কোনো সংশয় থাকলো না। সকলে ভালো থেকো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এর পাশে থেকো।